ময়লা যে জায়গায় ছিল পকেটের, সেই জায়গায় 1 ইঞ্চির মতন মাংস সিদ্ধ হয়ে গেছে, গর্ত হয়ে গেছে।
সদ্য বাজারে আসা মেড ইন বাংলাদেশ ইনফিনিক্স ব্র্যান্ডের হট 50 প্রো প্লাস মোবাইলের বিস্ফোরণে কোমর থেকে পা অবধি দগ্ধ হয়েছেন কলেজ ছাত্র তানভীর হোসেন। বর্তমানে ঢাকা মেডিকেল হাসপাতালে ব্যথা যন্ত্রণায় কাতরাচ্ছেন তিনি। হারাতে বসেছেন নিজের পুরুষত্ব। তানভীরের এমন যন্ত্রণাদায়ক অবস্থা দেখে দিশেহারা তার পরিবার।
2024 ডিসেম্বর 3 তারিখে কিনছি, আর 2025 জানুয়ারি 12 তারিখ হয়েছে 7:30টার দিকে। জি, এখন আসলে তো দেখো জ্বালাপোড়া করতেছে। আমার সাথে করতে কালকে আসছিল, 4 দিন পর আসছে।
জানা যায়, 12 জানুয়ারি ভোলায় প্রাইভেট শেষে মোটরসাইকেলে করে বাড়িতে ফেরার পথে হঠাৎ করে তার পকেটে থাকা মোবাইলটি বিস্ফোরণ হয়। পরে তাকে উদ্ধার করে স্থানীয় চরফ্যাশন হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে তাকে পাঠানো হয় ঢাকা মেডিকেলে। এমন অবস্থা আর যেন কারো না হয়, তাই আইনের দ্বারস্থ হবেন তানভীর।
Infinix hot 50 pro plus 2 মাস আগে হচ্ছে জানুয়ারি 12 তারিখে, এই মাসের 7:30টার দিকে প্রায় আসার পথে বাসায় ঢুকমু সে সময় হয়েছে। ময়লা যে জায়গায় ছিল পকেটের, সেই জায়গায় 1 ইঞ্চির মতন মাংস সিদ্ধ হয়ে গেছে, গর্ত হয়ে গেছে। আর অন্য অন্য জায়গায় পড়ছে সে জায়গায় রক্ত আসে, ওই জায়গায় কোনো রক্ত আসে না। জি, মামলা করতে যাচ্ছি। মোহাম্মদ তানভীর।
এ ঘটনায় আহত তানভীরের বড় ভাই মোহাম্মদ ইউসুফ সোনালী নিউজকে বলেন, আমরা স্মার্টফোনের নামে টাইম বোমা পকেটে নিয়ে ঘুরছি। দেশের বাজারে ইনফিনিক্সের মতো এমন অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা মানুষের সুরক্ষার কথা চিন্তা না করেই ব্যবসার আশায় মোবাইল বাজারে ছেড়ে দেয়।
এই যে ফোনগুলো যে মার্কেটে ছাড়তেছে, এগুলা কিন্তু এক একটা আসলে মানে টাইম বোমার মতো। একটা ফোন মানুষ যখন ব্লাস্ট হয়, এটা কিন্তু টাইম বোমার থেকে ভাই কোনো দিক দিয়ে কম না। কেউ একটা ফোন নামে একটা টাইম বোমা নিয়ে কেউ কখনো এখানে হাঁটতে চাবে না নিজের পকেটে নিয়ে। এখন তো এগুলা আপনারা দেখতেছেন যে বিভিন্ন কোম্পানির ফোন তাদের মার্কেটে সেফটি ইস্যু বজায় না রেখেই মার্কেটে ছেড়ে দিচ্ছে তাদের বিজনেসের জন্য। এটা বেসিক্যালি লঞ্চ হয়েছে আপনার, ওরা নিজেরাই বলছে, কোম্পানির লোক আসছে গতকালকে এখানে, মানে ঘটনা ঘটার 3 দিন পরে ওরা আসছে। এটা লঞ্চ হয়েছে প্রায় 2 মাস আগে।
এদিকে ইনফিনিক্সের যে ব্র্যান্ডের মোবাইল দিয়ে এমন ঘটনা ঘটেছে সেটার বিক্রি বন্ধ করতে চান না কর্তৃপক্ষ। তারা শুধু তানভীরের চিকিৎসার অল্প খরচ দিয়ে দায় সারতে চান, যা মেনে নেননি তানভীরের বড় ভাই মোহাম্মদ ইউসুফ।
এখানে গতকালকে কোম্পানির লোক আসছে, এসে তারা আমাদের কাছে বিভিন্ন রকমের আর্জি জানাইছে যাতে আমরা এটাকে কোনোভাবে নিউজ কভার না করি। তারা চাচ্ছে যে এটা আমাদেরকে মানে ফিনান্সিয়ালি একটা চিকিৎসার যে খরচ এটা দেওয়ার জন্য। মানে এভাবে বলতেছে যে আমরা আপনাদের সাথে কিছুটা হইলেও থাকতে চাই।
ফিনান্সিয়ালি কিছুটা সাপোর্ট হলে আমরা দিব, যাতে ওর জন্য একটু উন্নত চিকিৎসা হয়। তো আমি বলছি যে ঠিক আছে, এটা তো অবশ্যই আমি মনে করি কোম্পানির একটা দায়িত্ব এটা। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা আপনাদের যে ফোনটা দ্বারা এটা হয়েছে, আপনাদের ফোনটা আপনারা মার্কেট থেকে তুলে নিয়ে যাবেন এবং এটার বিক্রয় এখন বন্ধ করে দিবেন। এটার প্রবলেমটা কোথায় হয়েছে এটা আগে আপনারা ফাইন্ড আউট করবেন, এটাকে সেফটি ইস্যু বজায় রেখে মার্কেট আপনাদেরকে আপনারা ছাড়বেন, আপনারা বিজনেস করেন, অসুবিধা নেই, ঠিক আছে। আমি মানুষকে সচেতন করার জন্য যা যা করার দরকার আমি সেটা করবো, কিন্তু আপনারা আপনাদের যে ফোন সেটা আপনারা তুলে নিতে হবে। কারণ একটা মানুষ কি ফোন নামে কি টাইম বোমা নিয়ে হাঁটবে নাকি? আপনাদের ফোন লঞ্চ হয়েছে 2 মাসও হয় নাই, 2 মাসের মাথায় একটা ফোন যখন ব্লাস্ট হয়, আরও ফোনও তো ব্লাস্ট হতে পারে, সবগুলো ফোন তো আর একসাথে ব্লাস্ট হবে না।
আধুনিক বিশ্বে স্মার্ট মোবাইল ফোন যেমন স্বস্তির কারণ, তেমনি বিপদের কারণও। প্রায় সময় সাধের এই মোবাইলের কারণে আহত হচ্ছেন তানভীরের মতো অনেকেই। এমনকি বাংলাদেশেই দুনিয়া থেকে বিদায় নেয়ার ঘটনাও ঘটেছে। টেক বিশেষজ্ঞরা বলছেন, এমন ঘটনায় কোম্পানিগুলো কোনোভাবেই দায় এড়াতে পারে না।
কোনো কোম্পানির ক্ষতি চাই না, আমরা চাইতেছি কি মানুষ ভালো থাকুক, ওরা বিজনেস করতে আসছে, কাস্টমার যত হ্যাপি থাকে সেটা থাকুক। ওরা যদি মানুষের জন্য কোনো কিছু না করে, এভাবে যদি মার্কেটে বিজনেস করতে থাকে, আমি অবশ্যই মানে আইনি স্টেপ নিব।
Yasin Ali, Sonali News, Dhaka.